We support Palestine.
We support Palestine. ফিলিস্তিনের এই সংকটকালে কিন্তু আমরা বিভিন্ন নিউজ পেপারে বিভিন্ন ওয়ার্ডস দেখি, কিন্তু এগুলো বুঝতে পারি না। তো আজকে আমরা গাজা বা ফিলিস্তিনের যে যুদ্ধ রিলেটেড ওয়ার্ডসগুলো আছে, এই সবগুলোর ইংরেজি আমরা জেনে নিব, যাতে করে পরবর্তীকালে আমরা যে কোনো নিউজ পেপার পড়তে সুবিধা হয় এবং যে কোনো international news আমরা শুনেও বুঝতে পারি।
সবার আগে যে শব্দটা আসে সেটা হচ্ছে গণহত্যা, জেনোসাইড।
জেনোসাইড,
Bomb, bomb.
bomb. মনে রাখতে হবে এখানে বিটা কিন্তু সাইলেন্ট, বিটাকে আমরা উচ্চারণ করি না, শুধুমাত্র bomb.
Okay, what about bomb নিক্ষেপ?
বমিং,
বম্বিং, ভেরি গুড। আচ্ছা, যোদ্ধা,
ওয়ারিয়ার। এই কেসে আমরা ওয়ারিয়ার কথাটাকে বেশি প্রেফার করছি। আরও একটা সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে ফাইটার,
ফাইটার, ওকে। ধ্বংসাবশেষ, ডেব্রিস।
ডেব্রিস,
আচ্ছা, মিসাইল, এটার ইংরেজিটাও একই রকম।
মিসাইল,
মসজিদ,
মস্ক।
মসজিদুল আল আকসা বলি না আমরা, মসজিদ, এক্স্যাক্টলি।
ইয়া, সেটা নামটা নামই বেসিকলি।
হুঁশিয়ারি,
ভিজিল্যান্স,
ভিজিলেন্স। বেসামরিক নাগরিক,
সিভিলিয়ান,
সিভিলিয়ান। শীর্ষ নেতা,
টপ লিডার।
টপ লিডার। যুদ্ধবিরতি,
এটাকে আমরা বলতে পারি সিজ ফায়ার,
সিজ ফায়ার। অত্যাধুনিক,
অ্যাডভান্সড অথবা মডার্ন,
ওকে, যখন বলবো অত্যাধুনিক অস্ত্র,
advanced weapon,
advanced weapon. Rocket হামলা, missile attack.
missile attack,
Gaza উপত্যকা, Gaza valley, ওকে, গাজা তো একটা নাম।
Gaza Valley,
ত্রাণ,
রিলিফ,
রিলিফ। জিম্মি,
hostage,
hostage. অবরুদ্ধ, ইমপ্রিজনড, অথবা আমরা আরেকটা বলতে পারি কনফাইন্ড, ওকে, কনফাইন্ড।
যেটা imprisoned, confined,
সীমান্ত,
border,
border. জিম্মি তো বলেছি আমরা, right?
hostage,
Hostage, very good. মানবেতর জীবন, miserable life, inhuman life, okay.
miserable life or inhuman life,
মানবিক সংকট,
humanitarian crisis,
ওকে। চলমান সংঘাত,
current crisis,
current crisis, okay, current crisis বলা যেতে পারে, ওকে, আবার অথবা কারেন্ট কনফ্লিক্ট বলা যেতে পারে, ঠিক আছে।
current conflict,
হামলার শিকার, victim.
victim, victim of assault, Muslim world,
মুসলিম বিশ্ব, মুসলিম ওয়ার্ল্ড। ইহুদি, জিউস, ওকে।
Jews,
ভয়াবহতা,
dreadfulness,
ড্রেডফুলনেস। বিমান হামলা, air strike, ওকে।
airstrike,
মুখোমুখি সংঘর্ষ,
encounter or confrontation,
confrontation. Encounter কথাটা মূলত যে বাসে বাসে মুখোমুখি সংঘর্ষ, এক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, ওকে। নিরাপদ স্থান, safe place.
safe place,
Drone হামলা, drone attack.
drone attack,
আকাশ পথে,
airway,
airway বা বাই এয়ার অথবা এরিয়াল বলা চলে, এরিয়ালও বলতে পারি আমরা, ওকে, ঠিক আছে।
by air,
আস্তানা, hide out.
hideout,
ছিন্ন বিচ্ছিন্ন, Shredded, অথবা আরো একটা vocabulary আছে torn apart.
Torn apart.
ওকে, বাসিন্দা, Resident, প্রাণহানি,
Resident. Casualties.
Casualties or fatalities.
Fatalities.
Okay, very good.
Life loss বলা যায়।
Exactly. Okay, the last one for today's class, we see that প্রতিবেদক,
Reporter.
প্রতিবেদন,
Report.
Report. Very good.
আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটাই, যাতে করে আমরা international যে নিউজ পোর্টালগুলো আছে সেখানে আমরা নিউজ শুনতে গেলে এই ওয়ার্ডগুলোতে আটকে না যাই, এবং এগুলোই কিন্তু আসলে কিওয়ার্ডস। এই ওয়ার্ডসগুলো জানা থাকলে বাকি যে সিম্পল ওয়ার্ডগুলো আছে সেন্টেন্সে সেগুলো আমরা ইজিলি ধরতে পারি।
এক্স্যাক্টলি. আর ডেফিনেটলি প্যালেস্টাইনবাসীদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করবো ইনশাল্লাহ মন থেকে।